আসলে সব পশু পাখি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে পালতেও ভালো লাগে। এই যে মাশাআল্লাহ নতুন বাচ্চা। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই ট্যাংক ফল গাছের প্রচুর পরিমাণ ফুল আসছে, দেখতে পাচ্ছেন এই একটা, এই যে এই যে এই যে সাইডে প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসছে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে আমার এখানে মৌমাছির সংখ্যা কম, যার কারণে আমার হাত পরাগায়ন করতে হচ্ছে। তো এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শুক্রাণু, মানে শুক্রাণু বলে না কি বলে এটা, এর সঙ্গে এইভাবে হাত পরাগায়ন করতে হয়। তো আমার আমি তো এখন পর্যন্ত কোনো মৌমাছির দেখা পাইনি। তো আমি ভাবছি যে যতটুকু সম্ভব আমি হাত পরাগায়ন করে দেই, হলে হবে। এই যে এই যে এদিকে দেখেন, আর একটা বিষয় দেখেন, সেটা হচ্ছে এই ফুলটা যে দেখতে পাচ্ছেন, এই যে সবগুলা কিন্তু নিচ দিক হেলে আছে, এই একটা মাত্র শুধু উপর দিক হয়ে আছে। তো আমি এখন এই যে এইভাবে এটা ছিঁড়ে, তো অনেকেই আবার কটন দিয়ে ইয়ে করে, যেহেতু আমার কাছে কটন এখন নাই, তো আমি এইভাবেই হাত পরাগায়নটা করে দিচ্ছি। এইভাবেই হাত পরাগায়নটা করে দিলে তো মাশাল্লাহ একটা ফুলও আপনার ফল থেকে মিস হবে না, সবগুলোতেই ফল ধরবে। এই যে অসংখ্য ফুল ধরছে, অসংখ্য ফুল, কিন্তু ফুলগুলোও মাশাল্লাহ এত সুন্দর দেখতে। অনেকেই একটা কাজ করে, সেটা হচ্ছে এইগুলা সংগ্রহ করে, এই যে এইগুলা ইয়া সংগ্রহ করে একটা স্প্রে মেশিনে দিয়ে স্প্রে করে দেওয়া মানে দিলে ভালো হয়। মাশাল্লাহ কয়েকদিনের টানা বৃষ্টিতে আমার চড়াতে প্রচুর পানি হয়ে হয়েছে। আর এই পাশে ধানগুলোও কিন্তু কাটা শেষ প্রায়, ওই সামনে কিছু ধান আছে, তাহলে এই চড়ার ধানগুলো কাটা শেষ হয়ে যাবে। একটা সমস্যা হচ্ছে এই যে ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছাগলগুলা, এই ছাগলগুলা এই যে এখানে বাঁধে রেখে গেছে। আমার গাছ গোছালিগুলা যেগুলা আছে এগুলার ক্ষতি যাতে না করে এই জন্য খুব সতর্ক থাকতে হয়, কারণ একটা বাঁধে রাখছে আর চার পাঁচটা ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া রাখছে। এই যে চুমকি আর সুন্দরী দুজন একাই চড়াতে নামে খাওয়া দাওয়া করতেছে। তো দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ওরা মানে কাছে না থাকলে কোনো ক্রমেই চড়াতে নামে না।
এখন একা একাই কেমন সকালবেলায় নেমে পড়ছে মাশাআল্লাহ। আর এই যে এদিকে যে পুটু, পুটু এদিকে শোনো শোনো শোনো, এদিকে শোনো, এই যে পুটু, পুটু পাশাপাশি থাকে। অবশ্য এখানে থাকলে এখন একা একাই খাওয়া দাওয়া করবে। তো আমার জলপাই গাছের অসংখ্য পরিমাণ ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার জলপাই গাছের এই যে ফুল দেখতে পাচ্ছেন, আমার জলপাই গাছে কিন্তু অলরেডি একেবারে ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার লেবুর গাছের ফুল চলে আসছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে খুব মানে এক্সাইটেড, এই প্রথম কিন্তু আমার বাড়িতে লেবুর গাছে ফুল চলে আসলো। আর এখন আসলে ফুল আসে না দেখে অতটা যত্ন নেই না, কিন্তু এখন দেখছি যত্ন নিতেই হবে, কারণ এই ফুলগুলো টিকাতে গেলে গাছের যত্ন নিতে হবে, গাছে পর্যাপ্ত সার ওষুধ দিতে হবে, গাছের গোড়া পরিষ্কার করতে হবে। তো এখন বৃষ্টি কমলেই আমি এই কাজগুলো আগে করব। মাশাল্লাহ আমার ফুল দেখে অনেক ভালো লাগলো। এই যে দেখেন, আমি আমার এই যে কলার গাছগুলো যে দেখতে পাচ্ছেন, অনুপম কলা, এই কলার গাছ প্রতি পিস বিশ টাকা করে আমি পোয়া কিনে এসে লাগাইছিলাম। মাশাল্লাহ অলরেডি পাঁচ থেকে সাতশো টাকার আমি কলা অলরেডি বিক্রি করে ফেলছি। এখনও গাছে প্রত্যেকটি গাছেই কিন্তু ফল চলে, মানে কলা আছে আর কি। আমি আপনাদের দেখাই, এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গাছ লাগাইছিলাম। পাঁচটা গাছ থেকে এখন বর্তমানে অনেকগুলা গাছ দেখেন, অনেক। আর কলা সাইজ দেখলে তো মাশাল্লাহ মাথায় নষ্ট। হ্যাঁ এই দেখেন, এই যে কলা, কলার সাইজগুলো দেখেন মাশাল্লাহ কত বড়। পাশেও দেখেন এই যে এখানে আছে একটা, এই একটা, এই একটা। সর্বোচ্চ বড় কলার কানটা এটা, এটাই সর্বোচ্চ বড় কলা। তো পুটুকে পাতা দিতে হবে, এজন্য পাশে পাশে ঘুরতেছে। তার জন্য সবচাইতে ফেভারিট পাতা হচ্ছে এই যে কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা আমার পুটুর জন্য খুবই প্রিয় একটা পাতা, মানে খাবার। আসো আসো পুটু আসো, এখানে আসো আসো, হ্যাঁ এখন চলে আসবে। আসলে পাতা দেখছে, এখন চলে আসবে। এই যে মানে এত সুন্দর খায়। আসলে সব পশু পাখি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে পালতেও ভালো লাগে। কিছুদিন আগে আমার এই খোপের থেকে কবুতর বের করে খাওয়া ফেলছিলাম। তো আজকে গতকালকে দেখলাম যে তার ডিমের খোসা পড়ে আছে মাটিতে। তো আজকে একটু দেখাই।
Wow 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 wow, এই যে মাশাআল্লাহ নতুন বাচ্চা ফুটে বেরোয়েছে, এই একটা আর হচ্ছে এই একটা। হুম, এগুলো হচ্ছে সব নতুন বাচ্চা। কালারগুলো কি সুন্দর। হ্যাঁ, আর এইগুলোতে আমি একটু দেখাই, এই খোপে থাকার কথা, এটা তো দুটো আখির।
আর কোনো চোখে নাই।
এইগুলোতে শুধু একটা খোপিতে বাচ্চা ফুটাইছে, আরগুলো সব ডিম।
এখন ওগুলো ওগুলো ডিম হচ্ছে না।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই।
টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।